পিরামিড শুধু একটা পাথরের স্তম্ভ নয়, বরং এদেরকে ঘিরে রহস্যের জাল এতটাই ঘন যে বিজ্ঞান আজ পর্যন্ত এর সব উত্তর খুঁজে পায়নি। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব তথ্য যা দাবি করে পিরামিডের উদ্দেশ্য ছিল শুধু ফারাওদের সমাধি নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে মহাবিশ্বের শক্তির রহস্য। চলুন শুরু করা যাক।
প্রাচীন মিশরীয়রা তাদের আকাশের প্রতি ছিল অত্যন্ত আকর্ষিত। তারা বিশ্বাস করত মৃত্যুর পর ফারাওদের আত্মা তারার মাঝে মিলিয়ে যায়। অনেক গবেষক মনে করেন পিরামিডের অবস্থান এবং নকশা ছিল তারার সাথে এক ধরনের মিল। বিশেষ করে অরায়নের বেল্টের সাথে পিরামিডের তিনটি প্রধান স্থাপনার সামঞ্জস্য। এই তথ্য অনুযায়ী পিরামিড শুধু সমাধি নয়, এটি ছিল আকাশের প্রতীক, ফারাওদের স্বর্গযাত্রার পদচিহ্ন।
এবারে আসি আরেকটি চমকপ্রদ তথ্যে, যা বলছে পিরামিড শুধু পাথরের স্তম্ভ নয়, এটি আসলে প্রাচীন সময়ের শক্তির উৎস। শুনতে অবিশ্বাস্য লাগলেও অনেকেই মনে করেন পিরামিডের গঠন এবং এর অভ্যন্তরীণ কাঠামো নাকি প্রাকৃতিক শক্তিকে ধরে রাখতে সক্ষম ছিল। পাথরে থাকা কোয়ার্টজ নাকি সে সময়ে পিজোইলেকট্রিক শক্তি উৎপন্ন করত, আর মাটি থেকে আসা ভূচৌম্বক ক্ষেত্রের শক্তি এর মধ্যে প্রবাহিত হতো। যদিও এই তথ্য এখনো বৈজ্ঞানিক প্রমাণে সম্পূর্ণ স্বীকৃতি পায়নি, তবুও এর ভক্ত সংখ্যা কিন্তু কম নয়। আরেকটি আকর্ষণীয় তথ্য বলছে গ্রেট পিরামিড আসলে একটি বৃহৎ পানি পাম্প হিসেবে কাজ করত। এই তথ্যের সমর্থকরা মনে করেন পিরামিডের ভিতরের চেম্বার এবং প্যাসেজগুলো ছিল এমনভাবে ডিজাইন করা যাতে পানি প্রবাহিত হতে পারে। ধারণা করা হয় যে পিরামিডের ভিতরে যে লবণ এবং খনিজ পদার্থের সন্ধান পাওয়া গেছে তা আসলে পানির উপস্থিতির প্রমাণ। তবে ঠিক কিভাবে এই পাম্প কাজ করত তা নিয়ে এখনো বিতর্ক চলছে। এখন প্রশ্ন আসে, এই তথ্যগুলো কি কেবল মনের খেলা, নাকি এর পেছনে কিছু বাস্তব প্রমাণ আছে? বেশিরভাগ বিজ্ঞানী পিরামিডকে শুধুমাত্র সমাধি হিসেবে স্বীকার করেন, কারণ এতদিনে যে প্রমাণ সংগ্রহ করা হয়েছে তা বেশিরভাগই সমাধির ধারণাকে সমর্থন করে। তবে এই বিকল্প তথ্যগুলো আমাদেরকে আরো গভীরে ভাবতে উৎসাহিত করে। প্রাচীন মিশরীয়রা কি সত্যি এমন কিছু জানতো যা আমাদের এখনো অজানা? পিরামিডের গল্প শুধু অতীতের নয়, এটি আমাদের কল্পনাকে আজও উস্কে দেয়। হয়তো আমরা কখনোই জানতে পারবো না এর আসল রহস্য, তবে এটাই তো পিরামিডের বিশেষত্ব। এই পাথরের স্তম্ভগুলো আমাদের ইতিহাসের গভীরে ডুব দিতে বাধ্য করে, প্রাচীন পৃথিবীর সাথে আমাদের সংযোগ করিয়ে দেয়।
এখন আসি এক চমকপ্রদ আবিষ্কারে। সম্প্রতি বিজ্ঞানীরা পিরামিডের নির্মাণে ব্যবহৃত উপাদানগুলোতে জিওপলিমার নামক এক ধরনের খনিজ পদার্থের চিহ্ন পেয়েছেন, যা সম্ভবত কনক্রিটের মতো কিছু তৈরি করতে ব্যবহৃত হয়েছিল। এর মানে প্রাচীন মিশরীয়দের রসায়নের উপর এমন দক্ষতা থাকতে পারে যা তাদেরকে এমন উপাদান তৈরি করতে সহায়তা করেছে যা আধুনিক যুগের উপকরণের মতোই শক্তিশালী। যদি এটা সত্যি হয়, তবে আমাদের ইতিহাসের জ্ঞান পুরোপুরি পাল্টে যেতে পারে। সুতরাং আজ আমরা পিরামিড নিয়ে কিছু চমকপ্রদ তথ্য আলোচনা করেছি। উন্নত প্রকৌশল পদ্ধতি, জ্যোতির্বিদ্যাগত সামঞ্জস্য এবং হারিয়ে যাওয়া প্রযুক্তি, এখনও অনেক কিছু আমাদের অজানা। পিরামিডের রহস্য আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধরে আকর্ষণ করে আসছে, আর এই রহস্যের সমাধান হয়তো কোনোদিন পুরোপুরি হবে না। এখন আমি জানতে চাই, আপনি কি মনে করেন, পিরামিডের রহস্য নিয়ে আপনার কোনো তথ্য আছে? কমেন্ট জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের পরের ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে আমরা প্রাচীন সভ্যতাগুলোর অজানা দিক নিয়ে আরও গভীর আলোচনা করব। ধন্যবাদ, আবার দেখা হবে SMKK তে।